ভিউয়ার্স, আজকে দারুণ একটা অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে আপনি হাজার হাজার সুন্দরী মেয়েদের সাথে অডিও কলে এবং ভিডিও কলে একদম ফ্রিতে কথা বলতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখানোর জন্য অ্যাপসের ভিতরে চলে এসেছি। অ্যাপসের ভিতরে চলে আসার পর এখানে দেখেন মেয়েদের আইডি ফারিয়া জান্নাত, আর নিচের দিকে চলে আসলে দেশি বিদেশি অনেক মেয়ে পেয়ে যাব। তো আমি নিচের দিকে কি করব, চলে আসলাম। নিচের দিকে চলে আসার পর এখানে বৈশাখী মিতু দেখতে পাচ্ছেন যে আরেকটা আইডি চলে আসছে মেয়েদের। তো আমি কি করব, স্ক্রল করে আরেকটু নিচের দিকে চলে আসবো। আরেকটু নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেহা লামা এবং নিচে জান্নাতুল ফেরদৌস। এভাবে এখানে অনেক মেয়েদের আইডি আছে। আমি চাইলে তাদেরকে অ্যাড দিয়ে তাদের সাথে একদম ফ্রিতে অডিও কলে এবং ভিডিও কলে কথা বলতে পারবো। এক কথাই হলো, আপনি এই অ্যাপসের মাধ্যমে হাজার হাজার সুন্দরী মেয়েদেরকে অ্যাড করে কিভাবে অডিও কলে এবং ভিডিও কলে একদম ফ্রিতে কথা বলবেন, এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার একটু হলেও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, এবং helpline tech pro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
হাজার হাজার সুন্দরী মেয়েদের সাথে একদম ফ্রিতে কথা বলার জন্য প্রথমে আপনাদের ফোনে স্ন্যাপচ্যাট অ্যাপসটা লাগবে। স্ন্যাপচ্যাট অ্যাপসটা আপনারা কিভাবে পাবেন, আপনারা কি করবেন, আপনাদের ফোনে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা স্ন্যাপচ্যাট লিখে সার্চ করে দিলে এই যে স্ন্যাপচ্যাট অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আর যারা ইনস্টল করতে না পারবেন তারা কমেন্টে জানাবেন। স্ন্যাপচ্যাট অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, স্ন্যাপচ্যাট অ্যাপসে চলে আসবেন। স্ন্যাপচ্যাট অ্যাপসে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে আপনারা সাইন আপ দেখতে পাচ্ছেন, এটাই ট্যাপ করে দিবেন। সাইন আপ অ্যাপসে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনারা পারমিশন অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে আপনারা কি করবেন, আপনার নাম একটা লিখে দিবেন। তো আমি কি করব, আমার একটা নাম লিখে দিলাম। তারপর কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দিয়ে দেওয়ার পর এখানে আপনার বার্থডে দিতে বলতেছে, আপনার জন্মদিনটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা জন্মদিন দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইউজার নেম চলে আসছে। তো এই ইউজার নেমটা যদি আপনার ভালো লাগে তাহলে লাগলোই, আর না হলে এখানে চেঞ্জ my user name এটাই ক্লিক করে আপনার ইচ্ছে মতন একটা নাম এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, যদি আপনার এই নামটা পছন্দ না হয়। তো আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, তাই আমি আর চেঞ্জ করলাম না। তো আমি এখানে কন্টিনিউ এটা ট্যাপ করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে। তো আপনার ইচ্ছে মতন একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো আমি কি করবো, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিব। এই যে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, আপনিও এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার আগে একটা কথা বলে নেই, এখানে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। স্ট্রং বলতে যেটা বোঝায়, প্রথমে আপনারা কি করবেন, এখানে অঙ্কের সংখ্যাগুলো আছে এগুলো এক দুটা দিয়ে নেবেন। তারপরে এখানে এবিসিডি যে দেখতে পাচ্ছেন, এখানে পছন্দ মতো আপনার যে কোনো একটা কিছু লিখে দিবেন। তারপর আবার এখান থেকে দুই একটা দিয়ে নেবেন, তাহলে পাসওয়ার্ডটা হয়ে যাবে। পাসওয়ার্ডটা হয়ে গেলে এখানে কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার ফোনের জিমেইলটা অটোমেটিকভাবে নিয়ে নেবে। জিমেইলটা নেওয়া হয়ে গেলে আপনারা আবার এই কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার দিতে বলতেছে। তো আপনারা এখানে একটা ফোন নাম্বার দিয়ে নেবেন। তো আমি কি করতেছি, এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনার এখানে ফিনিশ এটা ট্যাপ করে দিবেন। তারপর আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে, তারপর অটোমেটিকভাবে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমি কি করবো, কোডটার জন্য একটু ওয়েট করব। তো সেইখানে আমি আমার কোডটা দিয়ে দিয়েছি। কোডটা দিয়ে দেওয়ার পর এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার অ্যাড ফাইভ ফ্রেন্ড এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কন্টিনিউ এটা আবার ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আপনার স্কিপ এটা করে দিবেন, তারপরে এক্সিট এটা করে দিবেন। এটা করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এই যে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনারা এখানে চ্যাট অপশন পাবেন, এই চ্যাট অপশনে ট্যাপ করে দিবেন। চ্যাট অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা দেশি বিদেশি অনেক মেয়ের আইডি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে মেয়েদের আইডি। আপনারা কি করবেন, এখানে অ্যাড যে এই অ্যাডে ক্লিক করে দিলে তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্টটা চলে যাবে। সে যখন ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, আপনি তার সাথে এখানে অডিও কলে এবং ভিডিও কলে কথা বলতে পারবেন। এখন এটা দেখাচ্ছে না, কারণ সে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নাই। তো আমি এখান থেকে ব্যাক দিলাম। এখানে হাজার হাজার আরও অনেক মেয়ে পেয়ে যাবেন, তাদেরকে এখানে অ্যাডে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন এবং তাদের সাথে অডিও কলে এবং ভিডিও কলে ফ্রিতে কথা বলতে পারবেন।